আজ গণেশ চতুর্থীর দিন 21টি দুব্বা দিয়ে করুন শুধুমাত্র এই কাজ। এর ফলে মঙ্গল মূর্তির আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও অসফলতা দূর হবে। আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। সমাজে পাবেন মান সম্মান এবং পাবেন প্রতিষ্ঠা, যেটা আমরা প্রত্যেককেই কামনা করি। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 7ই সেপ্টেম্বর 2024 শনিবার, শ্রী শ্রী ganesh chaturthi. গণেশ অগ্রপূজ্য দেবতা, অর্থাৎ সকল পুজোর শুরুতে গজাননের পুজো করা হয়। জ্যোতিষ শাস্ত্রে মনে করা হয় এই দিন বাড়িতে গণেশ পুজো করা অত্যন্ত শুভ। এছাড়া এই পুজো করলে জীবন থেকে নানা সংকট দূর হয় এবং সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই দিন কিছু সহজ নিয়ম এবং টোটকা পালনের মাধ্যমে আমরা জীবনের নানা রকম সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারি। এই টোটকা বা নিয়মটি গণেশ চতুর্থীর দিন আপনারা দূর্বা দিয়ে করবেন। তো বন্ধুরা, এই টোটকা বা নিয়মটি জানার আগে আমরা জেনে নেব গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 গণেশ চতুর্থীর সময়সূচি। ganesh chaturthi তিথি শুরু হচ্ছে 6ই সেপ্টেম্বর বাংলা 20শে ভাদ্র শুক্রবার দিবা 12টা 18 মিনিটে এবং স্থায়ী থাকবে 7ই সেপ্টেম্বর বাংলা 21শে ভাদ্র শনিবার দিবা 2টা 14 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে 7ই সেপ্টেম্বর শনিবার ganesh chaturthi পালিত হবে। পুজোর শুভ সময় 7ই সেপ্টেম্বর বাংলা 21শে ভাদ্র শনিবার সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 34 মিনিট পর্যন্ত। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক গণেশ চতুর্থীর এই পূর্ণতিথিতে দূর্বা দিয়ে আপনারা কি এমন টোটকা বা নিয়মটি রয়েছে যেটি গণেশ চতুর্থীর দিন আপনারা অবশ্যই করবেন। পঞ্চাঙ্গ অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে ganesh chaturthi উৎসব পালন করা হয়। আর এই ganesh chaturthi বা গণেশ পুজোয় ব্যবহৃত অন্যতম গুরুত্বপূর্ণ সামগ্রী হল দূর্বা। শাস্ত্রমতে দূর্বা ছাড়া গণেশ পুজো অসম্পূর্ণ। গণেশ চতুর্থীর দিনে দূর্বা দ্বারা গণেশের পুজো করলে ব্যক্তির জীবনে সমস্ত বাধাবিঘ্ন দূর হয়ে যায়। দূর্বা ছাড়া গণেশজির পুজো একেবারেই অসম্পূর্ণ। তাই দুর্বার টোটকাটি গণেশ চতুর্থীর দিন করলে খুব দ্রুত ফল পাবেন। এছাড়াও এই নিয়মটি বা টোটকাটি আপনারা প্রতি বুধবারও করতে পারেন। তো বন্ধুরা, এই টোটকাটি কি সেটা এখন আপনারা জেনে নিন। 11টি দূর্বা ও একটি হলুদের গিঁট দিয়ে একটি হলুদ কাপড়ের সঙ্গে বেঁধে রাখুন। এরপরে গণেশ চতুর্থীর দিন থেকে পরবর্তী 10 দিন পর্যন্ত পুজো করুন এটিকে। এই কাপড়টি লকারে বা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। ধন সম্পত্তির জন্য গণেশ চতুর্থীর দিন স্নান ও পরিষ্কার জামাকাপড় পরে তৈরি হয়ে নিন। এরপর গুড় মিশিয়ে গণেশজিকে খাঁটি ঘি অর্পণ করুন। এরপর গরুকে সেটি খাওয়ান, সেবা করুন। গণেশ চতুর্থীর দিন গুড় থেকে 21টি ছোট ছোট বড়ি আকার তৈরি করুন। তারপর গণেশ মন্দিরে গিয়ে পুজো দিন। সেখানে গুড়ের ওই বড়িগুলি দুব্বার সঙ্গে নিবেদন করুন। গণপতিকে নিজের ইচ্ছের কথা জানান। এর মাধ্যমে আপনার সব ইচ্ছে পূরণ হবে। গণেশ চতুর্থীর দিন যথাযথভাবে গণেশ মন্ত্র জপ করার নিয়ম আছে। সেই সঙ্গে নিয়মিত পুজো করুন। এতে ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি কোনো রকম মধুরতা না থাকে, প্রতিনিয়তই তুমুল ঝগড়া ঝামেলা হয়, তাহলে গণেশ চতুর্থীর দিন দুজনে মিলে 11 বা 21 জোড়া করে গণপতিকে দুর্বা নিবেদন করতে পারেন। এর ফলে দাম্পত্য জীবনে সমস্ত বাধা দূর হবে এবং সুখ আসবে দ্রুত। আপনাদের বাড়িতে যদি কোনো বিবাহযোগ্য মেয়ে থেকে থাকে এবং তার বিয়ে অনেক দিন ধরেই হচ্ছে না, তাহলে চিন্তার কোনো কারণ নেই। আজ গণেশ চতুর্থীর দিন দুর্বার এই টোটকাটি তাকে দিয়ে করান, দেখবেন খুব শীঘ্রই ফল পাবেন। টোটকাটি হলো 4টি হলুদ ফুলের সঙ্গে 7খানা দূর্বা গণেশ ঠাকুরের পায়ে নিবেদন করুন। এতে আপনার বিবাহযোগ্য কন্যের বিয়ে হয়ে যাবে। সেই সঙ্গে কোনো কাজেই আপনি পিছিয়ে যাবেন না, ভাগ্যের দ্বার খুলে যাবে।
আজ এই গণেশ চতুর্থীর দিন দুবার এই টোটকাটি অবশ্যই করবেন। এছাড়াও প্রতি বুধবারও এই টোটকাটি করতে পারেন। এমন অনেকেই রয়েছেন যাদের হওয়া কাজ আটকে যায়, কিছুতেই সেই কাজগুলি হতে চায় না। যদি আপনিও এমন সমস্যার সম্মুখীন হন, সেই সমস্যা থেকে দ্রুত বের হতে চান, তাহলে গণেশ চতুর্থীতে দেবতাকে 7টি লাড্ডু, 4টি হলুদ ও 5টি দূর্বা নিবেদন করার চেষ্টা করুন। এতে গণপতির বিশেষ কৃপা আপনিও পাবেন। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এমন অনেকেই রয়েছেন যারা বড় রোগে আক্রান্ত, কিছুতেই সেই তার সুস্থ হতে পারছেন না। এই সমস্যা যদি আপনারও হয় আর তা থেকে আপনি যদি বের হতে চান, তাহলে গণেশ ঠাকুরকে অবশ্যই একটা হলুদ কাপড়ে 1 টাকার কয়েন, কড়ি, সুপারি, পান বেঁধে ও সঙ্গে অবশ্যই 4টে দূর্বা বেঁধে নিবেদন করুন। যদি আপনি চাকরির পরীক্ষায় সফলতা আনতে চান, তাহলে অবশ্যই গণেশ চতুর্থীর সময় গণপতিকে 3টি দূর্বা নিবেদন করুন। এতে আপনি নতুন চাকরির পরীক্ষা দিলে সেখানেও সফলতা পাবেন। তাছাড়া গণেশজির বিশেষ কৃপাও আপনি পাবেন। যদি পারেন এই সময় গণপতিকে পারলে একটি লাড্ডুও নিবেদন করেন। তো বন্ধুরা, এই টোটকা ও নিয়ম পুরোটাই হলো মনের বিশ্বাস, মানা না মানা আপনার ব্যাপার। যদি আপনাদের এগুলোর উপর বিশ্বাস থেকে থাকে তাহলেই করবেন। আমি বলছি বলেই যে আপনাদের করতে হবে তার কোনোই মানে নেই। আপনাদের যদি বিশ্বাস থেকে থাকে মনে তাহলেই করবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। গণেশ চতুর্থীর আরও অনেক ভিডিওই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। আমার চ্যানেলের পুজো পাঠের আরও অনেক ভিডিওই দেওয়া রয়েছে এবং আরও অনেক ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।